আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
ফার্স্টে ঈদের কালেকশনগুলো দেখা দিই। এগুলো মন শেপের একটা ব্যাগ, এটার প্রাইস ছিল আঠারোশো টাকা। এগুলা কিন্তু আপনার ওয়ান পার্ট লেদারের উপরে থাকবে, পাঁচ বছর ইউজ করলে এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না। এটা চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবেন পাউন্স হিসাবে। আর এটার ভিতরেও একটা লং বেল্ট থাকবে, ছোটো ব্যাগ, স্টাইলিশ, একদম ফ্যাশনেবল। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। অনেক এগুলো মন শেপের ব্যাগ।
ঠিক আছে,
এগুলা কি নিয়ে আসলাম, সব ওয়ান পার্ট লেদারের উপরে থাকবে। এগুলো পাঁচ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এগারোশো টাকার ভিতরে পাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্ট সব কিছু সিমিলার পাবেন। এগুলা মন মতন ইউজ করবেন ইনশাল্লাহ। ফাইভ ইয়ার্স ইউজ করিয়া পরে বলতে পারবেন যে ব্যাগগুলা কত কমফোর্টেবল। দুইটা হ্যান্ডেল থাকবে এই যে শো আপ করার জন্য, আর লং বেল্ট তো থাকবে অবশ্যই। প্রাইস থাকবে এগারোশো টাকা। এই যে ব্ল্যাক কালার একটা, মানে সবার ফেভারিট কালারগুলো, এটা হলো বেজ কালার, খাকি কালার, মানে অফ হোয়াইট, এটা হলো একটু ব্রাউন শেড কালার, মানে ওয়াটারপ্রুফ ওয়াশেবল সফট ব্যাগ, এটা কমফোর্টেবল ব্যাগ। এই যে দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা। এটাও কিন্তু এগারো এক হাজার টাকা পড়বে। এই যে একটা কালার, এটা এখানে সেফটি চেম্বার করা থাকবে, ভিতরে স্পেস ভালো পাবেন, তো শর্ট বড় করতে পারবেন, ক্রস বডি করতে পারবেন। এগারোশো টাকা। ব্যাক সাইডে চেম্বার পাবেন ম্যাগনেট দিয়ে।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এগারোশো। আর দুইটা কালার, বাকি কালারগুলো দেখা দিই। এটা ফ্রন্ট সাইডে একটা রিবন করা থাকবে, সিমিলার রিবন, মানে এইটা যেটা দেখাইছিলাম ওইটার ভিতরেও রিবন আছে, আর কি দেখানো হয় নাই। প্রাইস এগারোশো টাকা করে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে প্রত্যেকটার সাথে ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে, মিডিয়াম সাইজের।
প্রাইস থাকছে এগারোশো টাকা।
এটা লেন্থ হবে, মানে লেন্থ আর হাইট এগুলো কাছাকাছি সিমিলার। মন সেগুলো দেখা দিই। এগুলার প্রত্যেকটা কিন্তু এরকম প্রিমিয়াম একটা বক্সে থাকবে, অরিজিনাল অথেন্টিক গুচি ব্র্যান্ডের। এবং প্রাইসটা থাকবে এগুলো হাফ ডিসকাউন্ট, মানে রমজান উপলক্ষে মাত্র সতেরোশো টাকা। এগুলো কালারগুলো ফেড হয় না, আপনার চা কালারগুলো এক্সচেঞ্জও হবে না। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, কয়টা কালার আছে? সতেরোশো টাকা।
তিনটা কালার আজকে দেখাই দিব। এই যে স্পেস দেখাই দিই, এখানে কাট থাকবে, অরিজিনালগুলাতে কাট থাকে।
ঠিক আছে,
সাথে কিন্তু বক্স পাবেন। অনেক কাপড় অর্ডার দিয়ে বলে যে ভাই বক্স দিয়ে দিয়েন, দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে একটা কালার হলো ব্ল্যাক, এটা হলো রেড কালার। কালারগুলো অনেক সুন্দর। গুচির কিন্তু এটা ফ্রন্ট সাইডে লোগো থাকে, যেটা অরিজিনাল, আপনি অরিজিনাল ব্যাগগুলো লোগো দেওয়া থাকবে। আর এটা সবার ফেভারিট কালার ব্ল্যাক। এই যে কমফোর্টেবল, সাইজগুলোও মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে সতেরোশো টাকা।
দুবাই সিরিজের ব্যাগ, এটার এক একটা শেপ আছে ভিন্ন ভিন্ন, আমি প্রত্যেকটা মডেল ভিন্ন ভিন্নভাবে দেখাই দিতেছি। এটা হলো তিনটা কালার, এই যে তিনটা কালার, আর ওই ডিজাইনেরও তিনটা কালার। মানে এই ব্যাগটা একদম অরিজিনাল দুবাইয়ের, যেটা বাংলাদেশে আসে ওইটা আপনার বেকু একদম ফার্স্ট যেটা কপি ওইটাই পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, সফটের ভিতরে। এগুলা কিন্তু মন মতন ইউজ করতে পারবেন।
এখানে দেখা যায় বাটন করা দেওয়া আছে। ভিতর স্পেসে আসি, এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন। আর অরিজিনাল প্রোডাক্টগুলো এখানে ভিতরে সিল করা থাকে। এখানে একটা চেম্বার থাকবে, এই যে একটা বড় সাইজের ওয়ালেট পাবেন।
ভিতরে ওয়ালেট আছে।
প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, আজকের জন্য শুধু তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা একটা কালার।
আজকের জন্য তেইশশো টাকা ব্যাক কোড, ঠিক আছে?
এই যে আরেকটা কালার, মানে প্রত্যেকটা কালার এক এক ধরনের সুন্দর। আর এগুলোর ভিতরে সবকিছু ক্যারি করা যাবে, মোটামুটি স্পেসও ভালো পাবেন। সফটের ভিতরে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন। দুই হাজার তিনশো টাকা ঈদের জন্য এগুলো আপনার হাতে থাকলে অনেক সুন্দর লাগবে। এটা সেম ব্যাগ, শুধু খালি মডেলটা ভিন্ন, মানে ফ্রন্ট সাইডটা আর কি এক্সচেঞ্জ হবে। আপনি যখন অর্ডার দিবেন আমাকে বললেই আমি স্ক্রিনশট দেখলেই বুঝতে পারবো যে কোনটা নেবেন। একই জিনিস, শুধু খালি আপনার ফ্রন্ট সাইডটা একটু ডিজাইনটা ভিন্ন আর কি, Similar.
হালকা একটু ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে? That's it.
আপনারা এটা হাতে পাইলে বুঝতে পারবেন যে আপনার টাকাটা উসল। মাত্র তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা এই ব্যাগগুলো পারচেসের একটা ব্যাগ। এগুলা কিন্তু আঠারোশো টাকা সব জায়গায়, আমার এখানে পাবেন এক হাজার টাকা।
Versace
এক পিস আছে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা বার্চাসের ভিতরে কাপড় দেখলে বুঝতে পারবেন যে এটা বার্চাসের ব্যাগ কিনা। এটা আরো শর্ট বড় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হলো ফ্রন্ট সাইডটা, আপনি জুলাই রাখবেন মাত্র এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা। এই যে আরেকটা প্রিন্ট, মাত্র আটশো টাকা, একদম ফ্রেন্ডলি বাজেট, দুই চেম্বার সব কিছু পাবেন।
দেন তাইলে মনে করেন যে
প্রাইস থাকবে মাত্র
এর নিচে একটা বিক্রি করি না। হ্যাঁ, এর নিচে একটা বিক্রি করি।
এক হাজার টাকা। আজকে চারটা বিক্রি করছি দুই হাজার, পড়বে এক হাজার টাকা, ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
বাইরের লেগে এটা করে দেন ভাই সবসময়।
এগুলা কিন্তু সব জায়গায় আপনার এক হাজার চোদ্দোশো এরকম যে যেরকম পারতেছে বিক্রি করতেছে, আমার এখানে পাবেন আটশো টাকা, মাত্র অনলি আটশো টাকা। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, আপনারা আবার দাম কম দেখে ভাববেন না যে বাংলা প্রোডাক্ট কিনা। এই যে একটা চেম্বার, আমার এখানে বেশি নাই, হয়তো পঁচিশ ছাব্বিশটা পাবেন। প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা। একটা কালার বেজ কালার, মানে খাকি কালার, আর এটা হলো বেজ কালার। আর এটা হলো সবগুলোর সাথে মোটা ক্রস বডির একটা বেল্ট পাবেন। এটা হলো মিষ্টি কালার, এটা হলো সবার ফেভারিট আরেকটা কালার ব্ল্যাক। অনেকগুলা কালার অপশন পাচ্ছেন, যার যে কালারটা লাগবে মাত্র অনলি আটশো টাকা। দুইটা চারটা একসাথে করে অর্ডার দিন, বাই ওয়ান গেট ওয়ান একসাথেই পাচ্ছেন। এটা হলো দুইটা কালার দিব ভাই, রাগ করেন না আবার।
আচ্ছা সমস্যা নাই, আমি সবসময়
এই যে মাত্র নাইন হান্ড্রেড টাকা, এগুলা লং বেল্ট পাবেন। এই যে ব্ল্যাক কালার মাত্র নয়শো টাকা, অনেক সুন্দর ব্যাগ, এগুলো লং বেল্ট। আপনার উইন রেড কালার, অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে পাউন্স আছে আর হলো লং বেল্ট আছে, আপনি ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর এটা হলো প্রাইস থাকবে নয়শো টাকা। এই ব্যাগগুলা অনেক আলহামদুলিল্লাহ চাহিদা, লং বেল্টও পাবেন নয়শো টাকা। আর এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, ব্ল্যাক কালার। এটা প্রাইস পড়বে মাত্র এইট হান্ড্রেড টাকা, লং বেল্ট পাবেন, এগুলোর সাথে লং বেল্ট আছে। আর এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, স্লিমিং ব্যাগ, এগুলা ষোলোশো আঠারোশো টাকা এখন বর্তমান কিনা, আমার এখানে এগারোশো টাকা মাত্র। আপনার পার্পেল কালার অনেক সুন্দর, এগুলো আঠারোশো হোলসেলে বিক্রি করতেছে এখন বর্তমান বাজারে। দেখেন কত কমফোর্টেবল ব্যাগ, প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন মাত্র বারোশো টাকা। আর এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন টাকা।
মাত্র আটশো টাকা যে করে দিছে। এস এল এর এগুলা এক হাজার টাকা। এটা হলো আপনার একটা শর্ট বেল্ট, এই যে শর্ট বেল্ট না মানে বড় বেল্ট চিকুনটা, আরেকটা ভিতরে বেল্ট আছে ওইটাও ইউজ করতে পারবেন। এই যে দেখ, এটা হলো ক্রস করতে পারবেন, চাইলে আরেকটা বড় মোটা বেল্ট আছে ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। এই যে হবে এইট হান্ড্রেড টাকা, আরেকটা বেল্ট হবে ওইটাও ইউজ করতে পারবেন। ছোটো ব্যাগ কোয়ালিটির ব্যাগ যারা চাচ্ছেন, লাক্সারি কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধু ঈদের জন্য, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এগুলা মন মতন ইউজ করতে পারবেন। ডিওরের অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল, এগুলা কিন্তু স্টোন করা, একদম অল ওভার স্টোন থাকবে। এটা ফ্রন্ট সাইডে অল ওভার স্টোন করা, আবার এখানে ফিট করা আছে, ব্যাক সাইডে স্নেকের একটা লোগো দেওয়া আছে। এখানে লং বেল্ট একটা লাগাবেন আর এই সাইডে একটা লং বেল্ট লাগাবেন ক্রস করে। এগুলা এন্টি কালার, কালারগুলো এক্সচেঞ্জ হবে না। প্রাইস থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এই যে মেরুনের উপর একটা কালার, মানে এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক সুন্দর। এইসব ব্যাগ আপনারা মন মতন ইউজ করবেন, পাঁচ বছর পারপাসে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর, এক একটা এক এক ধরনের সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। কালার এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এই যে যারা হাতে পাবেন তারাই বুঝতে পারবেন যে কি ব্যাগ নিছেন আপনার কি দামে। দুই হাজার দুইশো টাকা এগুলা হোলসেল প্রাইস, মাত্র দুই হাজার দুইশো। এটা হলো আপনার প্রাইস থাকবে এইট হান্ড্রেড টাকা, লং বেল্ট পাবেন সাথে, অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র আটশো টাকা। এখানে একদম স্টেপ করা অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট এগুলা, যেটা বাংলাদেশে আসে একদম ফার্স্ট অরিজিনাল না। এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, মানে যেটা অরিজিনাল হয়ে আসে ওইটাই পাবেন। এই যে দেখেন বড় একটা ওয়ালেট পাবেন, কিসবিলা শপিং ব্যাগ সিমিলার পাবেন। কিসবিলার আজকে অনেকগুলা মডেল কালার সবগুলা দেখাই দিব একসাথে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা করে এগুলা। কিসবিলার ছোট বড় সিমিলার প্রাইস হবে দুই হাজার টাকা। টাইপের উপরে এটাও কিসবিলা, প্রত্যেকটা ভিতরে পার্টস হবে, আর সাইজ তো আপনারা দেখতেই পারতেছেন সিমিলার হবে। লাইভ বা ভিডিওর পরে আপনারা কিন্তু বললেন না যে আবার ইয়া করার জন্য। এটা উইন রেড কালার, এটার ভিতরে পার্টস হবে, প্রত্যেকটা ব্যাগের সাথে পার্টস হবে। প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
এটার ভিতরে ওয়ালেট আছে, তাই না?
অলরেডি চার পাঁচটা বিক্রি হয়ে গেছে, সেম কালারই আরো দুই তিন পিস পাবেন, ওয়ালেট পাবেন সাথে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। ইউনিক টাইপের, এটার ভিতরে পার্টস আছে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। মানে কিসবিলার সবগুলা সিমিলার প্রাইস দুই হাজার করে। এটার আরেকটা মেবি ব্ল্যাক কালার আছে, এই যে কত ইউনিক দেখেন, এখানে কিসবিলা লোগো দেওয়া আছে, সিল করা আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। বড় বেল্ট হবে, এটার সাথে আরেকটা বেল্টও হবে, দুই হাজার টাকা। বিলার বেল্ট একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এখানে সবগুলা সিল করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যেহেতু অনেকগুলা অপশন পাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। এগুলা এগুলা দেখাইতেছি ইউনিক ইউনিক ব্যাগ, সবগুলার সাথে লং বেল্ট হবে। এগুলা কিন্তু একদম নিউ শিপমেন্টের ব্যাগ, অথেন্টিক প্রোডাক্ট। এগুলা ঈদের জন্যই আপনারা পারচেস করতে পারেন দুই হাজার টাকা। সবগুলার সাথে ওয়ালেট হবে, সেম ওয়ালেট পাবেন কিসবিলার দুই হাজার টাকা মাত্র। এটার ভিতরে পার্স পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা। কিসবিলার পার্স পাবেন দুই হাজার টাকা মাত্র।
এগুলা এক হাজার টাকা। ছোটো সাইজের ক্লাসিকের, এগুলা কিন্তু আপনি মন মতন ইউজ করতে পারবেন, লং বেল্ট হবে।
ক্লাসিকের।
প্রাইস থাকবে এক হাজার টাকা। প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটার ভিতরে ওয়ালেট পাবেন, এটাও নেভি ব্লু কালার, এটার ভিতরেও আপনার একটা পার্স পাবেন দুই হাজার টাকা। ব্যাগটা কিন্তু রিস্টক প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ এটা কিছু পাবেন। এগুলা কিন্তু ছোটো বড় করা যায়। অনেক আপুরা আমার দোকানে এসে বলতেছে ভাই এটা আমরা জানি কিভাবে ছোটো বড় করা যায়, সবারই ধারণা আছে। এটা একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এগুলা দুই তিন বছরে এক্সচেঞ্জই হবে না ইনশাল্লাহ। মাত্র উনিশশো টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। এগুলা কিন্তু আপনার যারা যারা অর্ডার দিছিলেন আবার নিয়ে নিতে পারেন উনিশশো টাকা করে। এই যে এটা সাকিমুরের, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। সাকিমুর ব্র্যান্ডের সব প্রোডাক্টই থাইল্যান্ড থেকে আসে, এগুলা কিন্তু আপনার মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে প্রাডার, এটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পড়বে। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা এই চেম্বার। আর এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এটার ভিতরে লং বেল্ট হবে, চেম্বার হবে দুই চেম্বার, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। আর এটা হলো প্যাটার্নের, এটা একটু বড় সাইজের ভিতরে, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটাও রেড কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হলো ব্ল্যাকের উপরে, অনেক সুন্দর, এগুলা প্রাইস পড়বে নাইন হান্ড্রেড টাকা। এটা হলো লাস্ট ওয়ান, আপনার হলো এক হাজার টাকা। পার্সোনাল টেলর বক্সে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, একদম ইউনিক। যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ। কালকে একটা ব্যাগ দেখাইছিলাম, ওই মডেলের ব্যাগগুলো সবগুলো সোল্ড আউট, এই ব্যাগটা আবার স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। এটা সাইজ হলো, লেন্থ হলো দশ, হাইট হলো আপনার সাড়ে আট ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, আপনি এখানে আপনার লং বেল্ট পাবেন, সাথে দুইটা চেম্বার পাচ্ছেন একদম। এটা কিন্তু হোয়াইট কালার, লাইট হোয়াইটের ভিতরে, মাত্র প্রাইস পড়বে উনিশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার হলো ইলু শেড কালার, মানে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন। কালার হলো আপনি বটল গ্রিন কালার, এই কালারটা সচরাচর আসে না, এই কালারটা এবারে অ্যাড হয়েছে। প্রাইস থাকবে মাত্র উনিশশো। ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, তো সবার একটা ফেভারিট কালার, এই যে ব্ল্যাক কালার, একদম যেভাবে আছে ওইভাবে আমি দেখাই দিচ্ছি, আপুরা যেন কোনো ডাউট না থাকে। এই যে বক্স এগুলোর সাথে থাকে, অরিজিনাল প্রোডাক্টগুলোতে থাকে এরকম। বিক্রি করলাম আপু আসা মাত্রই, এই যে দেখেন কত ইউনিক, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। দেখাইবেন এটা।
তো আশা করছি ভালো লেগেছে আপনাদের। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের আটে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।